প্রসাবের ছিটা নিয়ে যে হাদিসে আসছে সেখানে অধিকাংশ শব্দটির ব্যবহার করা হয়েছে, এর মানে কি প্রায় সব মানুষই সাবধান নয়, প্রায় মানুষের শাস্তি হবে? ফাইন্না আম্মাতা আযাবুল কবরি মিনহু, এটা তো বলে নাই। অধিকাংশ আযাব আজ কবর আযাবের বেশি বড় কারণ এটা বলছে। অনুবাদের মধ্যে ভুল হতে পারে আপনাদের, বুঝেন কিনা কথাটা? মানে কবর আযাবের অধিকাংশ কারণে অধিকাংশ মানুষ করে এটা নয়, মানে যত মানুষের কবর আযাব হয় তাদের বেশিরভাগই এর মাধ্যমে হচ্ছে, কারণ তারা এটা নিয়ে থাকে, সলাত হয় না তাদের আর। কারণ আপনার কাপড়ে যদি কোনো পেশাব লাগে, আপনার যদি শরীরে পেশাব লেগে থাকে, নামাজ কি হবে? সালাত হবে না, এটা উদ্দেশ্য। কিন্তু এর অর্থ এই নয় যে কাপড়ে গায়ে পেশাব লাগছে বলে আপনার আযাব হবে, এটা ঠিক না। কারণ আপনি গোসল করলে তো চলে যাবে। গায়ে পেশাব থাকে যদি কোনো কেউ বসে থাকে জোহরের আগে সারাদিন বসে থাকলে কোনো গুনাহ হবে না। কেন গুনাহ হবে? গুনাহ তো কিছু নেই। গুনাহ হবে কখন? এইটা নিয়ে যদি কোনো কেউ সালাত আদায় করে, কিন্তু এটা ধুয়ে ফেললো অথবা কাপড় বদলায় ফেললো, তার গুনাহ হওয়ার কোনো কারণ নাই। তো আযাবুল কবর যাদের হয় এদের অধিকাংশ এই কারণ, এটা বলা উদ্দেশ্য। কারণ ইমানদার সাধারণত অন্য জিনিস থেকে বাঁচতে থাক পারলেও এই জায়গাতে অনেকের কাছে কিছুটা খেয়াল রাখে না, ঠিকমতো চলে না, অসাবধানতাবশত হয়ে যাচ্ছে, এই জন্য আযাবুল কবর হবে। বুঝে আসছে কথাটা? কিন্তু অন্যান্য জিনিস সরাসরি শিরক, রসুলের যুগে কেউ শিরকে আক্রান্ত হবে এই আশঙ্কা করা যেত না। বর্তমান সময়ে কিন্তু হ্যাঁ এটাই শুধু নয়, এটা রসুলের যুগের লোকদের বেশি অবস্থা ছিল যে তারা আযাবুল কবর, তারা তো শিরিক করতো না, কুফর করতো না, নেফাক করতো না, এবং তাদের মধ্যে কুফরের প্রকারগুলি পাওয়া যেত না। আমাদের সময়ে কুফরের প্রকার যে ভর্তি, হ্যাঁ এখানে গুনার আরো বড় বড় গুনাহ মানুষ করে যাচ্ছে, সেখানে এসে আপনি ওই এইটা দিয়ে দলিল দিয়ে আর কিছু বাদ দিয়ে 70 গজ হাঁটার জন্য লেফট রাইট করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এটা বন্ধ করে দেন। লেফট রাইট করেন না, হ্যাঁ লেফট রাইট করেন না। আপনি রসুলের যুগে কেউ লেফট রাইট করেন না, এই জন্য রসুল তো বলতে পারতেন, এই সাবধান, এখন থেকে তোমরা যেহেতু কবর আযাব বেশি বেশি হয় এই কারণে তোমরা সাবধান 40 কদম হাঁটবা। রসুল বলছে কোনোদিন? সাহাবায়ে কেরাম বলছে? এগুলি হচ্ছে অসভ্য কাজ, অসভ্য কাজ। এখানে যাদের শাস্তির কথা বলেছে এদের কি নামাজও কবুল হবে না? ও নামাজ কবুল হবে কেমনে? ঘটনা তো এটাই, ওটা বুঝেন না এই শাস্তিটা কেন হচ্ছে। এই শাস্তিটা হচ্ছে নামাজ কবুল হবে না বলেই তো, ইবাদত কবুল হবে না বলেই তো। এই জন্য নয় যে কাপড় পেশাব লাগছে বলে আমার শাস্তি হয়ে যাবে, কথা এরকম না কিন্তু। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাত্রি যাপন করতেন কি অবস্থায়? জুনুব অবস্থায়। সারা রাত ধরে তিনি জুনুব থাকতেন, হাদিসে আছে বাবু মান ইউসবিহু জুনুবান, বুখারী তার riwayate আনছেন না? তিনি জুনুব অবস্থায় রাত্রি যাপন করছেন, সকালে গোসল করছেন, হাদিসে আছে। এর অর্থ হচ্ছে যে জুনুব অবস্থা থাকলেই গুনাহ হচ্ছে না, পেশাবে কাপড় গায়ে লাগলেই গুনাহ হচ্ছে না, পেশাব গায়ে কাপড় লাগলেই বদলাই ফেললে হলো। কিন্তু এই বেটা এইটা দিয়ে যদি সালাত আদায় করে তাহলে সমস্যা আছে, এইটা দিয়ে যদি কোনো কাপড়ের পেশাব নিয়ে যদি নামাজ পড়ে তাহলে সমস্যা হচ্ছে, এইটা বলা উদ্দেশ্য।